আজকে আমাদের নতুন পাতিলে মুরগি রান্না হইতেছে। নতুন বলে এগুলো আগেই কিনে রাখছি, বস্তায় আছে, এখন আজকে নামাইছি। তো আমার ভিডিওতে একজনে কমেন্ট করছে, আমি এরকম একটা পাতিল রান্না করছি, ঠিক এরকম পাতিল। তো কমেন্ট করছে, ও ভাবছে যে আমার হাঁড়ি পাতিল নাই। আসলে কি, অনেক সময় রান্না করতে গেলে ফাঁকের ঘরে, সাধারণভাবে রান্না বান্না করতে গেলে ফাঁকের ঘরে যেই পাতিল হয় এই পাতিলে রান্না করি। আমার ফ্রাই প্যানের অন্তত 3 সেটের উপরে আছে পাতিল, এরকম হাঁড়ি পাতিলের অভাব নাই। তো আমি সামনে যেটা পারি এটাতে রান্না বসাই দিই, অনেক সময় ভিডিও এটাতেই করি। তো একজনে কমেন্ট করছে যে আমার পাতিল সুন্দর না, এই কারণে আমার ভিডিও নাকি ভালো লাগে না। কিন্তু আসলে আমার সব পাতিল আছে, পাতিলের এত অবস্থা, আমার স্টোর রুম পুরো ভরাই রয়েছে, নতুন পাতিল আছে, আমি বস্তায় উঠে রাখি। তো সামনে যা পাই তাই রান্না করি। তো আজকে নতুন পাতিল নামাইছি। তো ভিডিও কথা চিন্তা করে প্রথমে আমি এই পাতিলটাই কিন্তু রান্না বসাইছি, দেখি ছোট হয়ে গেছে। এই যে আমি রান্নার জন্য রেগুলার এরকম পাতিল ব্যবহার করি, নতুন পাতিল কিন্তু এরকম হয়ে যায় রান্না করতে করতে। এই তো মাংস রান্না হয়ে গেছে, আর এখানে রাইস কুকারে ভাত রান্না করছি। তো ফ্রিজে আগের তরকারি আছে, ডাল আছে, বেগুন তরকারি আছে, রান্না শেষ। কতগুলো সিরিয়ালে পাতিল আছে, এগুলো কিন্তু ব্যবহার করতে করতে পুরানো, এগুলো কিন্তু পুরান কিনি নাই, নতুন নতুন পাতিল। তো ব্যবহার করতে করতে অনেক সময় পাতিল অনেক বছর ব্যবহার করলে পুরানো, এগুলো তো আমার প্রায় 10 বছর আগের পাতিল, যেগুলো পুরানো হয়ে গেছে। এরকম এই সেটটা আমার কতগুলো পাতিল ছিল। আমার নতুন পাতিল, আমি অনেক সময় নষ্ট হওয়ার ভয়ে অনেক পাতিল ব্যবহার করি না, কারণ সব একসাথে ব্যবহার করলে পাতিল কিন্তু দাগ পড়ে যায়, এগুলো মাঝে মাঝে কালারটা ইয়ে হয়ে যায়। এই যে পাতিল, যে এখানেও একটা পাতিল আছে, আরো আমার উপরে অনেক পাতিল আছে ফ্রাই প্যানের। তো আসলে পাতিলের অভাব নাই, কিন্তু সামনে যা পাই তা দিয়ে কিন্তু রান্না করা হয়।